রুদ্র প্রাণ লিখেছেন জোয়াদ্দার আব্দুস সামাদ। আমি ঝাঝালো রোদের খরতাপে জ্বলতে আসিনি, আমি আগ্নেয়গিরির অগ্নি রথে ভাসিতে আসিনি, আমি শ্রমের ঘামের বিন্দু কণায় হাসিতে এসেছি, আমি নিঃস্ব মনের বিস্ময় হয়ে থাকিতে এসেছি। আমি মেঘলা দুপুরে বৃষ্টি পুকুরে খেলব না জল খেলা, আমি কৃষকের বুকে শীতল জলের উর্বরতার ভেলা, আমি পূর্ণিমার চাঁদ প্রেমের বাঁশি হৃদয়ের শিহরণ, আমি শৃঙ্খল ভাঙ্গা মুখিতে পাগল চেতনায় বিচরণ। আমি কাকে ডাকা ভোর ছুটেছি রানার পায়ের আওয়াজ, আমি ধরণীর বুকে নির্ভয়ে চলা পথিক রেয়াজ, আমি নষ্ট কীটের বিশিষ্ট বিশু তুষ্ট প্রেমের খঞ্জনি, আমি অতিপীড়িতের হাতের ত্রিশূল অতিপীড়কের তর্জনী, আমি নিত্য নতুন সুরে সাজা প্রেমের গান, আমি উন্নত শির অকুত ভয় রুদ্র প্রাণ।